ঘড়ির কাঁটায় অলমোস্ট সাড়ে ছটা বাজতেই যায়। দিনটা ছিল fifth January two thousand twenty five. So hey guys, welcome and welcome back to my channel. তো আজকে আমরা যাচ্ছি পিকনিকে। নিউ ইয়ার পড়ে গেছে, তো কোথায় পিকনিকে যাচ্ছি সেটা তোমরা ভিডিওতে আগে দেখতে পাবে। সো চলো let's go. So সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি মেকআপ সেকআপ করে। এরপর ঝোলাটা নিলাম, সাথে নিলাম দুখানা ব্যাডমিন্টন। শীতকালের পিকনিক ব্যাডমিন্টন খেলা তো মাস্ট, তো বানতা হয়।
তো
আমার সাথে কে কে যাচ্ছে সেটা তোমরা ভিডিওতে আমি পরে বলছি। তার আগে আমি ছিলাম মামা বাড়িতে, আর মামা বাড়িতে এত সুন্দর শীতকালে ফুল বাগানে ফুল ফুটেছিল, তো ওগুলো আমি না দেখিয়ে পারলাম না। সো তোমরা দেখে নাও একটু। তো চলো গল্প করতে করতে অলমোস্ট আমাদের সাড়ে সাতটা মতো বেজে গেছিলো বাড়ি থেকে বেরোনোর পর। সো এখানে আমার মুখ দিয়ে রীতিমতো এত ঠান্ডা লাগছিল, পুরো ধোঁয়া ধোঁয়া বেরোচ্ছিল। তো একটু যাওয়ার পরেই আমরা চা খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, চা বিস্কিটের জন্য, এটা ব্রেক ছিল। সো তারপর সোজা চলে গেলাম আমাদের যেখানে ডেস্টিনেশন। তো তোমরা টাইটেলে দেখে অলরেডি বুঝে গেছো এটা কোথায়। এটা অ্যাকচুয়ালি আমাদেরই এখানের একটা পার্ক। সো
welcome welcome welcome. শৌচালয়, মানে পিকনিকে ঘুরতে এসে আগে আমরা শৌচালয় ঢুকছি। Wow, very nice.
তো আমরা একদম সাড়ে দশটা নাগাদ পৌঁছে গেছি। প্রায় দেড় দু ঘন্টার গায়ে গায়ে লেগেছিল আমাদের আসতে, মানে আমাদের যেখানে আমরা থাকি ওখান থেকে। সো তোমরা যদি জানতে চাও আমি বলে দেবো পরে। সো এটা হচ্ছে আমাদের পশ্চিম মেদিনীপুরেরই একটা পার্ক। সো এখানে সুন্দর একটা পিকনিক স্পট আছে, আর এখানে বসার জায়গাগুলো তো এত ভালো, আর রান্না করার জায়গা, বসার জায়গা খুবই সুন্দর। তো সকালবেলা এই সুন্দর রোদটা পেয়ে আমার এত ভালো লাগছিল, সকাল সকাল একদম ফ্রেশ লাগছিল, আর ঠান্ডা থেকে অনেকটাই আমি রেহাই পাচ্ছিলাম, ঠান্ডাটা অনেকটাই তখন কম ছিল। সো তারপর আমরা এখানে সকালে ব্রেকফাস্ট করতে বসলাম, আর ব্রেকফাস্টে অনেকেই চপ, ঘুগনি, মুড়ি সব খাচ্ছিল, বাট আমি খেতে পারিনি। আমার জন্য বাড়ি থেকে মাইমা লুচি, আলু ভাজা এগুলো করে নিয়ে গেছিলো, যেহেতু আমার ভেজ ছিল, যেহেতু আমি খাবো না, সো এই কারণে। তো আমি গেছিলাম মামা মাইমাদের সাথে, সো আর কেউ যায়নি, মানে আমি একাই গেছিলাম, আর মামার যে ফ্রেন্ড সার্কেল সব সবাই গেছিল। সো চলো এরপর গোটা পার্কটা একটু ঘুরে দেখাই তোমাদের। আমি একা একা দেখলেই হবে, তোমাদেরকে তো দেখাতে হবে। ওই জন্য তো আমি চার মাস পর আমি ব্লগটা আপলোড করছি, আমাকে thank you. যাই হোক, আমি তোমাদের ইনফরমেশন দিয়ে দিলাম, তোমরা নেক্সট ইয়ার পিকনিক প্ল্যান করতে পারো।
কেউ জানাও তোমরা।
আজকে আমরা আছি হচ্ছে কেশিয়ারিতে, মানে কেশিয়ারির এটা pratyusha park. আর আমি বিশেষত পুরো ব্লগটাই ভয়েস ওভার করবো। ওখানে সব থেকে যেটা বেস্ট পার্ট সেটা হচ্ছে এইটা দেখা, মানে এত সুন্দর এত সুন্দর সেটা বলারই বাইরে। ওরা তো এখানে মনে হয় যে সারাক্ষণ বসে থাকি, মানে এত সেরা জায়গাটা, সব থেকে এইটা বেশি সুন্দর দেখতে। তো চলো এখানে আমরা একটা ছবি টবি তুলবো, কি করি সেটা তোমার সাথে শেয়ার করবো। সো let's go. ये दिल है जो मेरा नहीं है। আজকে আমার ক্যামেরাম্যান, প্লিজ সে হাই। ছি, হাই বলতে হয় একটু, বল। এবার মাস্ক পরবে। গাইস এখানে এত জায়গা আছে তোমরা ঘুরে ঘুরে শেষ করতে পারবে না। স্পেশালি মানে অনেক অনেক জায়গা, দারুণ দারুণ প্লেস, আর ফটো তোলার জন্য তো বেস্ট। আর একটা ভালো জিনিস যেটা হচ্ছে এখানে দারুণ দারুণ গান বাজছে, তোমার মুডটা একদম ফ্রেশ করে দেবে। আমার তো হয়ে গেছে। सबका फेवरेट डोरेमोन, छोटा भीम, राजू, मिकी माउस। কি কিউট এই জায়গাটা, অনেক কিউট। আমার ক্যামেরাম্যান ওখানে দাঁড়িয়ে আছে, ফটোগ্রাফার। কে ফটোগ্রাফার এখানে ফটোগ্রাফি করছে, কত সুন্দর রাজহাঁস। ভিডিও কর।
ব্লগ হচ্ছে না কি হচ্ছে?
ইয়েস
বাহ, ভালো।
ব্লগ।
ফটাফট ফটাফট ফটাফট। একটা আলুকে আবার কোন দিয়ে একটা আমি এটা একই নুন মাখিয়ে দেবো। রানী আমার ভালো করে তুল।
আমাদের আজকে শেফ শ্যামল দে। হাই বলো,
এই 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 দেবো। হ্যাঁ
হাই হাই হাই।
এই দাও, এটা নুন আর এই মাখিয়ে দেবো, লেবু। হ্যাঁ হ্যাঁ।
ওদিকে সবাই। এখন অলমোস্ট বারোটা বেজে গেছে। এখন আমি পুকুরের সামনে এসে বসছি, অনেক ঘুরে নিয়েছি, এইবার একটু বসছি শান্তিতে। মানে এত শান্তি লাগছে এখানটায় বসতে, বলার বাইরে, দারুণ। আমরা হিম্মত জুতোতে পেরেছি, এখন একটা বাজে, মানে অলমোস্ট আমাদের পাঁচ দশ মিনিট ঘোরা হয়ে গেল তিরিশ টাকাতে। মজা আয়া। মানে আমাদের সাথে আরো দুজন আছে, ঠিক আছে? এই ভাইটা তাও একটু চালাতে পারলো আমার সাথে। এই যে দুজন, এরা শুধু, এরা হচ্ছে রাজ্যের ভয়াতুর। হ্যাঁ, এদের কথাটা আমি একটু বলি, তোরটাও দেখা একটু।
ঘুরা।
তো ব্যাপার, আরে ঘুরিয়ে দিই তো ব্যাপার। এই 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 শুনুন শুনুন, তো তিরিশ টাকাতে দারুণ জিনিস, তোমরা এলে অবশ্যই চাপবে, ঠিক আছে? আমি রেকমেন্ড করছি। যাদের এবার প্যাটেলিং এর সমস্যা, যারা সাইকেল চালাতে পারো না তাদের জন্য একদমই না, যেমন আমার ভাই ওপারা। তো চলো এই পুরো পুকুরটা আমরা কুড়ি মিনিট, হ্যাঁ পুকুরই এটা, ঝিল টাইপের বলা যেতে পারে,
পুকুর ডিফেন্ডার, আমরা ডিফেন্ডার।
নদী তো নয়, মহাসাগরও তো নয়, অদ্ভুত তো
সেই দুই মাসের তো কেসটা জানি, দুই মাসের কেসটা যে ভাইরাল হয়েছে শুনছো তো?
না। মজা আয়া।
দাঁড়িয়ে যাবো এখানে কি হবে বলতো?
এ এ এ এক নম্বরের রিস্কি মানুষ, খাতরোকে খিলাড়ি, দাঁড়িয়ে যাচ্ছে, হাঁস এরকম এমনি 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 হচ্ছে। এবার আমিও হাঁস সাথে ডুবে যাবো। এইটা এইটা ঘোরানোটা একটু প্রবলেমেটিক আমার কাছে মনে হলো, মানে এটা এদিকে ঘোরালে ওই দিকে যাব,
চার চাকা চালাতে জানো না, তুই চালানি
আর এদিকে ঘোরালে এই যে দেওয়ালে মারবো।
ঘুরালে দেয়ালে মারবি।
সিরিয়াসলি।
আরে ওদের ঘুরাস না।
এটা কি তোর ফুল?
আরে সাপলা।
ওইখানে শালুক ফুলের সাথে গাইস ওই যে ঘাট, চলো।
তো অলমোস্ট আমি খাবারের যে মেনু হয়েছিল সেটা আমি অলরেডি শর্টসে আপলোড করেছি, তোমরা অবশ্যই চেক আউট করে নিও। আমি আর বলছি না এখানে কি কি মেনু ছিল।
তো গাইস এখন তিনটে বাজে, ওই আমাদের খাওয়া শেষ হলো, আর মাঝখানে একটা আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তার জন্য আমি আর ব্লগ করতে পারিনি। তো এখন খাওয়ার পর আমি এটা খাচ্ছি। আর আজকে আমার ভেজ ছিল, যেহেতু আজকে স্যাটারডে, আমি শনিবার করি, তো ওই কারণে আজকে আমার পুরোটাই ভেজ, আর আমার জন্য ভেজও হয়েছিল, তো ভালোই খাওয়া দাওয়া হলো। তো চলো, আর অ্যাক্সিডেন্টটা হচ্ছে আমার পায়ে ব্যাডমিন্টন খেলতে গিয়ে অত জোরসে আমার পাটা মচকে গেছে, পাটা প্রচন্ড যন্ত্রণা হচ্ছে, ওই জন্য আর কি করবো, ওই জন্য আমি আর ভিডিও বানাতে পারিনি, প্রচন্ড ব্যথা হচ্ছিল। আপাতত একটু এখন কম আছে, বসে আছি। আর চলো দেখা যাক এরপর কি করি।
তো এই পার্কের মধ্যে আরো একটা জায়গা আছে, এরকম বাঁশের ঘর বানানো আছে যেখানে তোমরা পিকনিক করতে পারো। যাদের একটু বাজেট কম তারা এখানে করে।
এই ব্যাগগুলো কি করে দেখতে, হ্যাঁ না, এগুলো প্রচুর উঠছে এখন। এই দোকানটা আপনাদের?
এগুলোর প্রাইস কেমন আছে? এই আমি এইগুলোটা কিনবো, কি ভালো লাগছে এটা, ভালো লাগছে না এটা?
তো এখানে অনেক টুকিটাকি দোকানও আছে, তোমরা চাইলে শপিং করতে পারো। আমারও অনেক কিছু শপিং আমি করে ফেলেছি, মানে আমি যেখানেই যাই সেখানে কিছু না কিছু কিনে ফেলি। তারপর এখানে সবাই সেলফি তুলবো বলে এখানে সবাই দাঁড়িয়েই আছি। তো আমরা সেলফি টেলফি তুলে তারপর দেখা হচ্ছে গাড়িতে। তো এরপর আমরা কোন জায়গাটাতে যাবো সেটা তোমরা আগে ভিডিওতে দেখতে থাকো। আর এখনো যদি ভিডিওটা তোমরা লাইক না করে থাকো, কিসের জন্য ওয়েট করছো আমার কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য? জলদি জলদি যাও অ্যান্ড লাইক করো, আর সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলো না।
কি হলো? এ খাবেন? বাচ্চাগুলো উঠছে তো। আহ বাবা, এ খানিক সে, ও এটা মনে হয় যে এ, আরে এ তো যে এ, এই জায়গাটা কি যে নামটা, কর্ণগড় না কি, এই জায়গাটা জানি আমি।
বিকেল পাঁচটার দিকে আমরা রওনা দিলাম বাড়ির পথে। আর আমাদের দুটো জায়গা অলমোস্ট ঘোরা হয়ে গেছে। একটা পার্ক ছিল আর এটা ছিল কুরুমবেড়া ফোর্ট। তো তোমরা যদি চাও এখানে আসতেই পারো, এটা একদমই পাশাপাশি দুটো ছিল। তো আজকের মতো ভিডিওটা আমার এখানেই, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই। নেক্সট ব্লগে যেন আবার দেখা পাই।